मैं शपथ लेता हूं कि मैं अपना नाम।
বলিউড দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির লড়াই আবারও জমজমাট। এবার দুই সুপারস্টার Hrithik Roshan ও বর্ষিয়ান অভিনেতা Rajinikanth মুখোমুখি হয়েছেন। গত চোদ্দ আগস্ট একই দিনে মুক্তি পেয়েছে অয়ন মুখার্জি পরিচালিত হৃতিক রোশনের war two এবং লোকেশ কঙ্গরাজ পরিচালিত Rajinikanth এর coolie. দুটি সিনেমাই মুক্তির আগে ব্যাপক আলোচনায় ছিল। আবার মুক্তির পর বক্স অফিসে শুরু হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই। বলিউড অভিনেতা Hrithik Roshan, কিয়ারা আদবানি ও জুনিয়র এনটিআর অভিনীত war two মুক্তির প্রথম দিনেই ঝড় তোলে বক্স অফিসে, যা অব্যাহত রয়েছে। প্রথম দিনে এ সিনেমাটি আয় করে বান্ন কোটি রুপি, দ্বিতীয় দিনে বেড়ে দাঁড়ায় সাতান্ন দশমিক পঁয়ত্রিশ কোটি, তবে তৃতীয় দিনে কিছুটা কমে আয় হয়েছে তেত্রিশ দশমিক পঁচিশ কোটি রুপি। সব মিলিয়ে মাত্র তিন দিনেই ভারতের বাজারে সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে প্রায় একশো বিয়াল্লিশ দশমিক ছয় কোটি রুপি। ট্রেড অ্যানালিস্টদের মতে চতুর্থ দিন শেষে war two সিনেমাটির আয় একশো পঞ্চাশ কোটির ঘর পার হওয়ার সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রিতে যে দাপট দেখাতে পারেন সুপারস্টার Rajinikanth তা আবার প্রমাণ করলেন। মুক্তির প্রথম দিনেই তার অভিনীত coolie সিনেমাটি আয় করে পঁয়ষট্টি কোটি রুপি, দ্বিতীয় দিনে কমে দাঁড়ায় চুয়ান্ন দশমিক পঁচাত্তর কোটি এবং তৃতীয় দিনে আয় হয়েছে আটত্রিশ দশমিক ছয় কোটি রুপি। সব মিলিয়ে মাত্র তিন দিনে সিনেমাটির আয় দাঁড়িয়েছে প্রায় একশো আটান্ন দশমিক পঁয়ত্রিশ কোটি রুপি। সেই হিসেবে বর্ষিয়ান অভিনেতা Rajinikanth এর coolie আয় করেছে হৃতিকের war two এর থেকে প্রায় পনেরো দশমিক পঁচাত্তর কোটি রুপি বেশি।
सुपर।
যদিও war two মুক্তির প্রথম দুই দিনে ধারাবাহিক বৃদ্ধি দেখিয়েছে, অন্যদিকে কুলির আয় দ্বিতীয় দিন থেকে কিছুটা কমতির দিকে।
इस देवा को जानने के बाद भी तूने ऐसा सोचा?